জুমার খুতবা হচ্ছে একটি উপদেশ। উপদেশকে বোঝা লাগে না, না বুঝলেও চলে। উপদেশ মানে যাকে উপদেশ দেওয়া হচ্ছে তার বোধগম্য হইতে হবে উপদেশটা, এক কথায়। সে তার মাতৃভাষায় হোক অথবা ইংরেজি ভাষা ওই লোকটি বুঝে সেজন্য ইংলিশে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা আরবি ভাষা বুঝে সেজন্য আরবিতে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা অন্য কোনো ভাষা আছে যেই ভাষা বুঝে সেজন্য সেই ভাষায় উপদেশ দেওয়া চলতে পারে। জুমার খুতবাতে যে খুতবার কিতাব দেখে পড়া হয় আমাদের দেশগুলিতে, সেই খুতবা বুঝেন নাকি আপনারা? বুঝেন? তাহলে আল্লাহ যে বলছেন জুমার খুতবাকে জিকরুল্লাহ উপদেশ, তো উপদেশ তো বুঝলেন না, তাহলে কেমন উপদেশ হলো আপনাদের? বোঝা গেছে না যায়নি? কি বোঝা গেছে? তাহলে বোঝা যাচ্ছে যে জুমার খুতবাটা এমন ভাষায় হইতে হবে যেটা বাংলা ভাষাভাষীদের জন্য উপদেশ হইতে পারে। সেটা কোন ভাষায় হইতে হবে? বাংলাদেশে বাংলায় হইতে হবে, ইন্ডিয়াতে উর্দু হিন্দিতে হইতে হবে, পাকিস্তানে উর্দুতে হইতে হবে, কেরালা থেকে মালিয়ালাম ভাষায় হইতে হবে।
এখন যেহেতু আরবি আপনারা বুঝেন না, যতদিন বুঝেন না ততদিন ইমাম সাহেবরা আরবিতেও খুতবায় বক্তব্য দিবেন আর বাংলায় বুঝাইয়াও দিবেন। আয়াত আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন। হাদিস আরবিতে বলবেন, তর্জমাটা বাংলায় বলে দিবেন। তাহলে একসাথে দুইটাই হয়ে গেল। আরবিটাই মূল থাকলো, মূলের নামেই খুতবাটার নাম হবে। বাংলা হলেও ওখানে প্রাসঙ্গিক, আর আরবিটা হইলো মূল। দুরুদ পড়তেছে আরবিতে মূল, তেলাওয়াত করতেছে আরবিতে এটা মূল, হাদিস পড়তেছে আরবিতে মূল। বাংলা কিছু থাকলে এটা বাংলা খুতবা হয়ে গেল না, যেহেতু মূলটা আরবি অতএব এটা আরবি খুতবাই হইল। আয়াত আরবিতে বলা হচ্ছে, হাদিস আরবিতে বলা হচ্ছে, হামদোসানা দুরুদ আরবিতে বলা হচ্ছে, অতএব এটা আরবি খুতবা। আরব জাহানের সব ইমামরা, বড় বড় স্কলাররা বলেছেন তোমরা এইভাবে খুতবা দাও, এটাই সবচেয়ে আকরাব ইলা সুন্নাহ, সুন্নতের কাছাকাছি।
বেশিরভাগ বিশেষজ্ঞই বলেছেন এটা যে কোনো ভাষায় পড়া যাবে, তবে জুম্মার খুতবার মধ্যে যে বিষয়গুলো থাকতে হবে, অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা, আমাদের নবীজির জন্য দোয়া করা। আর জুমার খুতবায় যে আরবি আয়াতগুলো পড়া হয় সেগুলো অবশ্যই আরবিতে হতে হবে, বাকি অংশটা যে কোনো ভাষায় হতে পারে। আর এমন কোনো সহিহ হাদিস খুঁজে পাবেন না যেখানে নবীজি বলেছেন যে জুমার খুতবা এটা অন্য ভাষায় দেয়া যাবে না। তবে আমি এটাও জানি যে নবীজি সবসময় আরবিতে খুতবা দিয়েছেন, কারণ সে সময়ে আরব দেশের লোকেরা তারা শুধু আরবি ভাষাটাই জানতো, বুঝতো, সেজন্য নবীজিও শুধুমাত্র আরবি ভাষাতেই খুতবা দিয়েছেন। কিন্তু কোনো হাদিসই বলছে না যে আরবি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে না। জুম্মার সময় খুতবা দেওয়ার কারণটা হলো এতে করে সমবেত লোকদের আল্লাহ এবং নবীজির নির্দেশিত পথে পরিচালিত করা যায়। এছাড়াও এতে এই সমবেত লোকজন জানতে পারে যে তাদের আশেপাশে ইদানিং কি ঘটনা ঘটছে। এক কথায় খুতবার মাধ্যমে মুসলিম উম্মাকে পথ দেখানো হচ্ছে।
এটা খুবই অযৌক্তিক হবে যদি বলি যে আমি কাউকে এমন ভাষায় উপদেশ দেব যে ভাষাটা সে বোঝে না। বাস্তব ক্ষেত্রে আপনি কাউকে উপদেশ দেবেন এমন ভাষায় যে ভাষাটা সে বোঝে।
খুতবার সময় বাংলা ভাষায় খুতবা চলবে, অবশ্যই চলবে। আল্লাহ নবী বললেন মুসল্লিদের উপদেশ দাও, তো তুমি আরবি পড়লে তো উপদেশ কি পেলে? ও সব নবী সব জাতির ভাষায় এসেছে, অতএব জুমার খুতবা দিতে হবে মুসল্লি যে ভাষার সে ভাষায়।